সাত সকালে চাঞ্চল্যকর দুর্ঘটনা দুর্গাপুরের ভিড়িঙ্গিতে। সবজি বোঝাই একটি ছোট হাতি গাড়ি হঠাৎই উল্টে যায় উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর। ফলে মুহূর্তের মধ্যেই চরম হইচই পড়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে দুর্গাপুর থেকে আসানসোলের দিকে যাচ্ছিল গাড়িটি। হঠাৎই ভিড়িঙ্গি মোড়ের কাছে টায়ার ফেটে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপর উল্টে যায় সেটি। একদিক থেকে পড়ে থাকে সবজি, অন্যদিক থেকে উল্টে থাকা গাড়ি দেখতে ভিড় জমায় পথচারী ও স্থানীয় বাসিন্দারা। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ ব্যাহত হয় ওই রাস্তায় যান চলাচল। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানা এবং ট্রাফিক গার্ডের পুলিশ। প্রায় আধ ঘন্টার চেষ্টার পর অবশেষে ক্রেন দিয়ে গাড়িটি সরিয়ে নিয়ে যাওয়া হয়। তৎপরতার ফলে ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল। যদিও বড়সড় বিপদের আশঙ্কা থাকলেও সৌভাগ্যক্রমে চালক সামান্য আঘাত পান। তাকে প্রাথমিক চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।